যেভাবে শেখ হাসিনার জীবনে মৃণাল কান্তি দাসের আগমন ঘটে, স্বামীকে ফাঁকি দিয়ে হাসিনা করতেন পরকীয়া। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক রহস্যময় চরিত্র শেখ হাসিনা। তার ব্যক্তি জীবনে বিশেষ করে স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে তার সম্পর্ক এবং পরবর্তীতে এক তরুণ রাজনৈতিক কর্মী মৃণাল কান্তি দাসের সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে নানা সময়ে আলোচনা সমালোচনা হয়েছে। জানা যায়, দীর্ঘ নির্বাসন থেকে দেশে ফেরার পর তিনি আর তার স্বামীর সঙ্গে স্বাভাবিক জীবনযাপন করেননি। এমন এক অস্বাভাবিক সম্পর্কের মধ্যেই তার জীবনে প্রবেশ করেন মৃণাল কান্তি দাস। কে এই মৃণাল কান্তি দাস? কিভাবে তিনি শেখ হাসিনার জীবনে এতটা প্রভাবশালী হয়ে উঠলেন এবং কেনই বা তাদের এই সম্পর্ক শেষ হয়ে গেল? বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে একটু ফিরে দেখা যাক শেখ হাসিনা ও তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সম্পর্কের দিকটা এবং সেই সঙ্গে মৃণাল কান্তি দাসের আবির্ভাবের ঘটনাও জানা যায়। শেখ হাসিনা যখন উনিশশো একাশি সালের সতেরোই মে দীর্ঘ নির্বাসন শেষে বাংলাদেশে ফিরে আসেন, তারপর থেকেই স্বামী স্ত্রীর স্বাভাবিক জীবন তাদের মধ্যে আর কোনোদিনও গড়ে ওঠেনি। বাস্তবে তারা একদিনও কিংবা একটি রাতও একসঙ্গে স্বামী স্ত্রী হিসেবে কাটাননি। ডক্টর ওয়াজেদ মিয়া শুরু থেকে জীবনের শেষ সময় পর্যন্ত মহাখালীর আণবিক কমিশনের কোয়ার্টারে থাকতেন। শেখ হাসিনা দেশে ফেরার পর স্বামীর ওই কোয়ার্টারেই থাকতেন বটে, তবে আশ্চর্যের বিষয় হলো ওয়াজেদ মিয়া নিজে থাকতেন একই কোয়ার্টারের ভেতরে আলাদা রেস্ট হাউসে, অর্থাৎ দুজন একই জায়গা থেকেও সম্পূর্ণ ভিন্ন ভিন্ন কক্ষে ভিন্ন ভিন্ন জীবনের দিন কাটাতেন। এমন এক অস্বাভাবিক ও গুরুত্বপূর্ণ সম্পর্কের মধ্যেই পরে শেখ হাসিনার জীবনে প্রবেশ করেন মৃণাল কান্তি দাস, যার আগমন ও প্রভাব নিয়ে পরবর্তীতে শুরু হয় নানান আলোচনার সমালোচনার। শেখ হাসিনা এক সময়ের ঘনিষ্ঠ সহকারী এবং মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু পরবর্তীতে প্রকাশ্যে আনেন নানা চাঞ্চল্যকর তথ্য ফাঁসও করেন। তিনি লিখেছিলেন আমার ফাঁসি চাই নামের একটি বই, যেখানে শেখ হাসিনার ব্যক্তি জীবন, বিশেষ করে মৃণাল কান্তি দাসের সঙ্গে তার সম্পর্ক নিয়ে বিস্তর বর্ণনা পাওয়া যায়। বইটি প্রকাশের পরই ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল, কারণ এর পাতায় পাতায় এমন শব্দ উঠে এসেছিল যা আগে খুব একটা প্রকাশ্যে আসেনি। সেই বই থেকেই জানা যায় শেখ হাসিনার স্বামীর সঙ্গে তার সম্পর্ক প্রায় অদৃশ্যের মতোই ছিল। একসঙ্গে থাকার সময়ও তিনি স্বামীর কোয়ার্টারে কখনো মুখোমুখি হতেন না, এমনকি দেখা সাক্ষাতেরও প্রশ্নই ওঠে না। এই আচরণ অনেকের কাছেই ছিল রহস্যময়, যা বইয়ে আরো বিস্তৃতভাবে উঠে এসেছে। পরে যখন তিনি ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে এসে বসবাস শুরু করেন, তখনও তার জীবনে একটি কঠোর রুটিন বজায় থাকত। প্রতিদিন সন্ধ্যার নির্দিষ্ট সময়ে তিনি যেন এক ধরনের আনুষ্ঠানিক আয়োজনে নিজেকে প্রস্তুত করতেন। ঠিক সন্ধ্যার এক ঘন্টা আগে গোসল করে শরীরে পাউডার দিতেন, হালকা সুগন্ধি মাখতেন, লম্বা চুল সুন্দর করে বেনি করতেন। এরপর নতুন শাড়ি ব্লাউজ পরে অত্যন্ত সজ্জিত ও পরিপাটি ভঙ্গিতে প্রস্তুত হতেন। সাজসজ্জা শেষ হলে তিনি একা বেরিয়ে যেতেন, সঙ্গে থাকত কেবল পরিবারের জিপ গাড়িটি এবং এর ড্রাইভার জালাল। কোনো কাউকে সঙ্গে নিতেন না, কোনো আত্মীয় বা সহচরও নয়। নিয়মিতভাবেই এই রহস্যময় বের হওয়া ঘটত, যেন এটি তার দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। তিনি বাইরে থাকতেন প্রায় দুই ঘন্টা।
এরপর নিঃশব্দে ফিরে আসতেন ধানমন্ডির সেই ভবনে। শেখ হাসিনার চলাফেরার ধরন ছিল বেশ নিয়মতান্ত্রিক। শুধু সেই নির্দিষ্ট সময়টিতেই তিনি জিপ গাড়ি নিয়ে একা যেতেন অজ্ঞাত এক গন্তব্যে। এর বাইরে অন্য যে কোনো স্থানে যেতে হলে সঙ্গে পরিবার বা সহযোগীরা অবশ্যই থাকত। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, তাহলে একা একা তিনি কোথায় যেতেন, কেনই বা এতটা গোপনীয়তা বজায় রাখতেন? আসলে উনিশশো সাতাশি সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ রাজনৈতিক কর্মী মৃণাল কান্তি দাসের সঙ্গে শেখ হাসিনার পরিচয় ঘটে। পরিচয়ের অল্প সময়ের মধ্যে মৃণাল কান্তি দাস বঙ্গবন্ধু ভবনে প্রায় দিন রাত অবস্থান করতে শুরু করেন। সে সময় শেখ হাসিনাও একই ভবনে বসবাস করতেন। পরিচয়ের পর থেকে ধীরে ধীরে পরিবর্তন আসে শেখ হাসিনার রুটিনে। সন্ধ্যার আগে রহস্যজনক সেই অজ্ঞাত স্থানে যাওয়া তিনি একেবারেই বন্ধ করে দেন। পরিবর্তে রাত গভীর হলে কিংবা ভোরের আগ পর্যন্ত তাকে পাওয়া যেত বঙ্গবন্ধুর ভবনের লাইব্রেরি কক্ষে। দরজা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা সেখানে বসে মৃণালের সঙ্গে নিচু গলায় কথা বলতেন তিনি। মাঝে মধ্যে খিলখিলিয়ে হাসতেনও। মৃণাল কান্তি দাস খুব অল্প সময়ের মধ্যে শেখ হাসিনার আস্থাভাজন হয়ে উঠতে সক্ষম হন। প্রথম দিকে তিনি শুধু একজন পরিচিত যুবক হিসেবে বঙ্গবন্ধু ভবনে আসতেন, কিন্তু ধীরে ধীরে তার অবস্থান বদলাতে শুরু করে। শেখ হাসিনা তার প্রতি যে ধরনের আন্তরিকতা, স্নেহ আর বিশেষ সান্নিধ্য প্রদর্শন করতেন তা চোখ এড়িয়ে যায়নি কারো। ঘনিষ্ঠতার এমন প্রকাশ ছিল এতটাই দৃশ্যমান যে আশপাশের মানুষদের মধ্যে একদিকে জন্ম হয় তীব্র কৌতূহল, অন্যদিকে দেখা দেয় হিংসা স্রোত। অনেকেই ভাবতে শুরু করেন, মৃণালের কি এমন বিশেষত্ব যে তিনি এত দ্রুত শেখ হাসিনার জীবনের গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নিলেন। ধীরে ধীরে গড়ে ওঠা সম্পর্কই শেষ পর্যন্ত তাকে শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠজন হিসেবে প্রতিষ্ঠিত করে তোলে। সময়ের সঙ্গে সঙ্গে মৃণালের প্রভাব শুধু শেখ হাসিনার ব্যক্তি জীবনেই নয়, রাজনৈতিক পরিমণ্ডলেও বাড়তে থাকে। তার দাপট এমন পর্যায়ে গিয়ে পৌঁছায় যে আওয়ামী লীগের দীর্ঘদিনের সিনিয়র নেতৃবৃন্দ তার আচরণের শিকার হন। এক পর্যায়ে কেন্দ্রীয় কমিটির তৎকালীন জেনারেল সেক্রেটারি সৈয়দ সাজেদা চৌধুরীকে পর্যন্ত প্রকাশ্যে অপমান করে বঙ্গবন্ধু ভবন থেকে বের করে দেন তিনি। দলীয় একজন সিনিয়র নেত্রীকে এমনভাবে অপদস্থ করার সাহস মৃণালের মধ্যে এসেছে কেবল তার বেড়ে ওঠা ক্ষমতা ও শেখ হাসিনার উপর তার প্রভাব থেকেই। সে সময় তার কর্তৃত্ব ছিল এতটাই প্রবল যে ভবনের ভেতরে আর বাইরে অনেকেই ভয়ে, অনিচ্ছায় কিংবা বাধ্য হয়েই তাকে মেনে নিতে শুরু করেন। এভাবে একজন তরুণ রাজনৈতিক কর্মী থেকে মৃণাল কান্তি দাস পরিণত হয়েছিলেন শেখ হাসিনার সবচেয়ে প্রভাবশালী ও নিকটতম সহযোগীতে, যার অবস্থান তখন অনেকের কাছেই ছিল বিস্ময়কর এবং বিতর্কিত। একদিনের ঘটনা, বঙ্গবন্ধুর ভবনের ভেতরে চার পাঁচজন মিলে তাস খেলছিলেন। দুপুর গড়িয়ে বিকেল, সময় তখন প্রায় তিনটা বা সাড়ে তিনটা। এমন সময় শেখ হাসিনার আপন মামা আকরাম মামু ঢুকে কৌতুকের ভঙ্গিতে মৃণালকে উদ্দেশ্য করে বলেন, এই মৃণাল, যাও তো, তোমার জন্য না খেয়ে বসে আছে আমার ভাগ্নি। কথাটা ছিল অর্ধেক রসিকতা, অর্ধেক কটাক্ষ। কিন্তু মৃণাল তখনও তার ক্ষমতা ও আধিপত্য দেখানোর সুযোগ হাতছাড়া করেননি। বন্ধুদের সামনে আত্মবিশ্বাসী ভঙ্গিতে হেসে উত্তর, আরে থাক, থাকতে দেন না কিছুক্ষণ না খেয়ে, যেন বোঝাতে চাইছিলেন শেখ হাসিনা খেতে বসবেন কিনা তা সম্পূর্ণ নির্ভর করছে তার উপর। এমনই এক সময় মৃণাল হঠাৎ রাগ করে বঙ্গবন্ধু ভবন ছেড়ে চলে যান। শেখ হাসিনা একা থাকতে না পেরে নিজেই তার কাছে যান।
মন ভোলাতে চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত তাকে আবারও সঙ্গে নিয়ে আসেন ভবনে। কিন্তু তাদের এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। উনিশশো একানব্বই সালের নির্বাচনে শেখ হাসিনা পরাজিত হওয়ার পর নানা অসন্তুষ্টি ও মান অভিমানের কারণে মৃণাল কান্তি দাস চূড়ান্তভাবে তাকে ছেড়ে চলে যান। শেখ হাসিনা আগের মতোই চেষ্টা করেছিলেন মৃণাল কান্তি দাসকে আবারও ফিরিয়ে আনতে, কিন্তু সে আর ফিরে আসেনি। বরং উল্টো শেখ হাসিনার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের নানান কথা বাইরে প্রচার করতে শুরু করেন। মজার ছলে কিংবা দাম্ভিক ভঙ্গিতে সে প্রায় হাসতে হাসতে বলতো এসব কথা। মৃণালের এসব মন্তব্য ধীরে ধীরে লোকমুখে ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত বঙ্গবন্ধু কন্যার কানে পৌঁছায়। কয়েক বছর পরে বাংলা নববর্ষ চোদ্দশো এক সালের পহেলা বৈশাখে মৃণালকান্তি দাস হঠাৎ করেই উনত্রিশ নম্বর মিন্টু রোডের দোতলার বারান্দায় এসে শেখ হাসিনার সঙ্গে দেখা করেন। সেদিন কথোপকথনের এক ফাঁকে শেখ হাসিনা দূরে ঘাস খেতে দেখা এক ছাগলকে দেখিয়ে মৃদু হাসিতে মৃণালকে বলেছিলেন, দেখ দেখ, ওইটা হলি তুই। এরপর বছরখানেক পেরিয়ে মৃণাল আবার নিয়মিতভাবে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ শুরু করলেও আগের মতো প্রভাব, অবস্থান আর ফিরে পাননি। সময়ের ব্যবধানে তাদের সম্পর্ক শীতল হয়ে আসে। উনিশশো ছিয়ানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির গেটের সামনে শেখ হাসিনা হঠাৎ পেছন থেকে মৃণালকে জড়িয়ে ধরেন। সেটি ছিল তাদের মধ্যে শেষ কোনো ঘনিষ্ঠতার ইঙ্গিত। উল্লেখ্য, শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী ও মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা আমার চাই বইয়ে এই ঘটনার উল্লেখ ছিল বলে জানা যায়। তবে বইটি পরে নিষিদ্ধ করা হয়। এভাবেই নানা উত্থান পতনের মধ্য দিয়ে শেখ হাসিনা ও মৃণালকান্তি দাসের সেই আলোচিত প্রেম কাহিনী গড়ে উঠেছিল, যা আজও অনেকে তার যৌবনের বিতর্কিত অধ্যায় হিসেবে স্মরণ করে। Kamrun Nahar Rakhi, K N R media.